মুখার্জি বাড়িতেই তন্ময় সেনের মুখোমুখি দুর্গা। মহা বিপদে মুখার্জি পরিবার ও দুর্গা। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। জগদ্ধাত্রী ধারাবাহিকে ইতিমধ্যে দেখা যাচ্ছে তন্ময় সেনের ছেলের সাথে ঝামেলায় জড়ায় দুর্গা। সেখানে তন্ময় সেনের ছেলেকে কষিয়ে থাপ্পড় মারে দুর্গা। এর জন্যই প্রতিশোধ নেওয়ার জন্য উঠে পড়ে লাগে তন্ময় সেন। মুখ্যমন্ত্রী তন্ময় সেন তার ছেলের উপরে হাত তুলেছে মুখার্জি পরিবার। এর জন্য মুখার্জি পরিবারকে শেষ করে দেওয়ার জন্য উঠে পড়ে লাগে তন্ময় সেন। দেখা যায় মুখ্যমন্ত্রী তন্ময় সেন তার ছেলেকে নিয়ে মুখার্জি বাড়িতে আসে। সেখানেই মুখার্জি পরিবারের সবার সামনে দুর্গাকে ও মুখার্জি পরিবারের সবাইকে শেষ করে দেওয়ার কথা বলে। তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী তন্ময় সেনের হাতে আবারও বিপদে পড়তে চলেছে মুখার্জি পরিবার।